আমাদের মা ঠাকুমাদের চুলের যত্নের আসল রহস্য কিন্তু এই প্রাকৃতিক উপাদানেই রয়েছে। মেথি, কালো জিরে, কারি পাতা, নিম পাতা, অ্যালোভেরা, জবা পাতা, জবা ফুল, আমলা, হর্তকি, শিকাকাইয়ের মতো গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে মায়েরা বাড়িতে চুলের প্রধান খাদ্য তেল তৈরি করত। তবে আজকাল কেমিক্যাল ভেজালের যুগে সময়ের অভাবে নিজে হাতে এভাবে তেল তৈরি করা সম্ভব নয়। আর তাই Sarikar Prakritik পুরনো পথে নতুন পন্থায় নিয়ে এসেছে কেশশ্রী হেয়ার অয়েল। এটি একান্নটি ভেষজ উপাদান ও বারো ধরনের খাঁটি তেল দিয়ে তৈরি, যার ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, আগা ফাটা রোধ করে, রুক্ষতা দূর হয়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল হয় নরম, মসৃণ ও ঝলমলে। সম্পূর্ণ কেমিক্যালবিহীন, বাচ্চা থেকে বড় সকলেরই ব্যবহার উপযোগ্য। তাই ব্যবহার করুন কেশশ্রী হেয়ার অয়েল।